খাতায় লিখবেন। আগামী আগামী দিন এটি নিয়ে আমরা একটু পড়াবো, যেহেতু এই অধ্যায়ে আইডি কার্ড আছে, আইডি কার্ডের সূত্র এটা সুন্দর করে খাতায় সবাই লিখবেন। আগামী দিনে এটার উপর ক্লাস হবে ইনশাল্লাহ। এ বুঝতে পারছেন?
কত নম্বর পৃষ্ঠায়?
স্যার বুঝতে পারছি।
এটা হলো সেভেন্টি নাইন নাম্বার পেজের, আমাদের হিট কিওয়ার্ডের seventy nine number page, hit কিওয়ার্ডের এই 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 অধ্যায় হিট কিওয়ার্ডের সেভেন্টি নাইন নাম্বার page.
হিট কিওয়ার্ড বই তো আগেরটাই না?
হ্যাঁ
হিট কিওয়ার্ড বই তো আগেরটাই নাকি নতুন সংস্করণ?
হ্যাঁ, বই বই আগেরটাই, বুঝতে পারলেন?
স্যার আরেকটা বিষয় যদি বল,
এ তাইলে ভাই বলেন বলেন।
হ্যালো স্যার, যদি একটু বলেতেন কোরিয়ান ভাষাগুলো, যেমন স্যার আমি, আমাদের, তোমরা, তোমাদের, এটি স্যার কি হইব কোরিয়ান ভাষা?
হুম, এই যেটা আজকে দেখলাম আমি আর উরি, উরি মানে আমরা বা আমাদের। হুম, আমরা বা আমাদের, আমরা বা আমাদের। আর ন দ্বারা তুমি বুঝায়, অথবা দাংশিন বলে আর কি, দাংশিন, দাংশিন দ্বারা তুমি বুঝায়। এই এই কয়টা। আর নর্মালি নাম ধরে নন কোরিয়ানটা তুমি আমি শব্দ ইউজ করে কম, কোরিয়ানটা ডাইরেক্ট নাম ধরে কথা বলাকে বেশি পছন্দ করে। কি বলে বলেন তো? কোরিয়ানটা তুমি আমি শব্দটা পছন্দ করে কম, কোরিয়ানটা নাম ধরে ডাকাটাকে বেশি পছন্দ করে। তাহলে আইডি কার্ডের সূত্র কি ভাই? সাউবজুং মানে আইডি কার্ড, ইনগোত মানে কাজের স্থান, হুইসা মানে কাজের স্থান, জাগবজাং মানে কাজের স্থান, এরপরে হচ্ছে আপনার খুনমুজাং মানে কাজের স্থান, জিগজাং মানে কাজের স্থান। এগুলো সব কাজের স্থানের অর্থ দিবে।
পরেরটা ইরুম মানে নাম, সংমিয়ং মানে নাম, সংহাম মানে নাম, সমিয়ং মানে নাম, সাইন মানে, এগুলো সব নামার্থ দিবে। স্যাঙ্গিল মানে জন্মদিন, স্যাংশিন মানে জন্মদিন, তেওয়ানা মানে জন্মদিন, নাল এটা হলো ভুল দিছে আর কি, এটা নাত হওয়ার কথা ছিল, এটা নাত মানে জন্ম। আগামী দিন আবার আমি পড়াবো ইনশাল্লাহ। বুসো মানে বিভাগ, সাওনজুং মানে আইডি কার্ড, সিনবুনজুং মানে আইডি কার্ড, হাকসেংজুং মানে আইডি কার্ড, সাউবজুং মানে আইডি কার্ড। নারা মানে দেশ, খুগা মানে দেশ, খুকজক মানে দেশ, সানুন গোত মানে বসবাসের স্থান, জিগুই মানে জিগপ মানে পেশা, খিজা মানে সাংবাদিক। এই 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 মালকোনা পড়ে আসবেন। পাশাপাশি এটার সাথে আর একটা জিনিস পড়ে আসবেন, সেটা হলো প্রশ্ন বোঝার সূত্র। এই যে তাবিজ কোনা পড়ে আসবেন, এই যে তাবিজ কোনা, এটা হলো কি, এটা এই শব্দটা খারাপ শব্দ, এটা আবার বলে, এটা হলো যে হলো ধরেন স্বপ্নের কুড়িয়া। আমাদের কিওয়ার্ডে কিছু ভুল ছিল আর কি, আল্লাহ মাফ করুক। স্বপ্নের কুড়িয়া, স্বপ্নের কুড়িয়া বোঝার সূত্র কি? স্বপ্নের কুড়িয়ার সূত্র হলো মাতনুন মানে সঠিক, খাত্তুন মানে সঠিক, আচ্ছা এটা গেল। মাঝি আনা মানে সঠিক নয়, থারু বা থারুর মানে সঠিক নয়, থুল্লিন মানে মিথ্যা, এটা গেল। এই এই কয়টা শব্দ একটু ভালো করে দেখবেন, এই যতটুকু পড়ে আজকের এই পর্যন্ত থাকে ইনশাআল্লাহ। কারো কোনো প্রশ্ন আছে ভাই?
স্যার এটা পি
জি,
স্যার এটা এটা পিডিএফ কোথায় পাবো? আমার কাছে তো নাই।
আল্লাহ, আসলে আপনারা মানে এই দেশে থাকেন। এ ভাই পলাশ ভাইয়ের নাম বলেন, আরে আর নাম্বারটা বলেন।
পলাশ ভাই না
স্যার
Zero one
sir?
পলাশ ভাইয়ের গ্রুপে দেওয়া আছে তো স্যার, গ্রুপে দিছে তো স্যার।
স্যার এটা গ্রুপে দিয়ে
আবার
ওই ভাই হয়তো গ্রুপে ঢুকে নাই, ওই
আছে স্যার।
আবার বল, আবার বলেন, আবার বলেন না, আমাদের গ্রুপ তো, আবার বলেন নাম্বারটা।
গ্রুপে দেওয়া আছে স্যার।
পিডিএফ
পলাশ ভাই একটা গ্রুপ করছে স্যার, আমাদের যারা আছে আমরা স্টুডেন্ট ওদের নিয়ে একটা গ্রুপ করে স্যার, ওই গ্রুপে আছে স্যার।
অনেকেই জানে না ভাই, অনেকেই জানে না। পলাশ ভাই নাম্বার বলেন, zero one seven
seven six zero
six zero
one zero
one zero
eight three seven three.
eight three seven three. এই যে এটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন সবাই যারা পাননি।
আমি তো আমি দিলাম স্যার, অনেকজনকে দেওয়া হয়ে গেছে তো।
হ্যাঁ, অনেকজনের দেওয়া হয়ে গেছে, আবার এস এম এস করেন, সবাই পেয়ে যাবেন। পাইছেন?
জি স্যার পাইছি।
তাহলে আজকে এই পর্যন্ত থাক ইনশাল্লাহ। আমরা পাঁচ তারিখে আতে যাচ্ছি, কক্সবাজার যাচ্ছি। কক্সবাজার গিয়ে আপনাদের সাথে কথা হবে, আল্লাহ যদি হায়াতে রেখে সুস্থ রেখে দোয়া করবেন। কালকে তো আর ক্লাস আপনাদের নাই, আমাদের আজকের ক্লাস আছে রাত নয়টায়। আবার ওই যে যারা একটু ভালো করে বারো তেরো অধ্যায়, আমাদের তিনটা গ্রুপ চলতেছে, আপনারা হলেন আর আর এই অবস্থায় আছে, আর একটা হলো এ এ নতুন চলতেছে, এটা হলো নতুন, একবারে সরে সরে এখনো শুরু হয়নি।
স্যার
আর আপনারা নতুনের চেয়ে একটু বেশি, এটাও নতুন। আর একটা চলতেছে পিপি, পিপি এটা হলো দ্বিতীয় পার্ট আর প্রশ্ন সমাধান, প্রশ্ন
স্যার
স্যার, এই গ্রুপে আমাকে অ্যাড করেন।
সমাধান।
স্যার
স্যার পিপি গ্রুপে আমরা একটা ক্লাস করতে পারবো না স্যার?
আচ্ছা আপনারা কথা শুনেন, আর সবাই পারবে। আর এন এনটা হলো এই আপনার চোদ্দ নম্বর অধ্যায় চলতেছে, এটা আপনাদের পরে একটু পরে। এই যে যদি
স্যার পিপি গ্রুপে আমার একটু অ্যাড করবেন স্যার।
ভাইরে কে কোন গ্রুপে আছেন আমি জানি না, অনেকে এই গ্রুপে তিনটা গ্রুপেই আছে, কেউ দুইটা গ্রুপে আছে, যার যেটা সামর্থ্য অনুযায়ী ক্লাস, যে কোনো গ্রুপে অ্যাড হওয়ার জন্য আমাকে শুধু এই যে চিকনে মেরে দিবেন ইফতেখারুজ্জামান আইডিতে যে স্যার অ্যাড করে দেন, আমি কি আপনাকে ডাইকে অ্যাড করে দেবো? এই যে ইফতেখারুজ্জামান আইডিতে এস এম এস করে দিবেন, আপনাকে অ্যাড করে দেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে আসে। আমি তো এখনো আব্দুল্লাহপুরেই বসে আছি। ওকে ভাই, আসসালামু আলাইকুম।